নমস্কার, কেমন আছেন সবাই? একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, আজকের ঈদের দিন, ঈদের ছুটি আছে, সেই জন্য সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম। আজকে একটা সিনেমা দেখতে যাব এই উদ্দেশ্যে। তো যেই ভাবা সেই কাজ, অনলাইনে টিকিট কাটা হয়েছিল। আর আজকে গেছিলাম নন্দনে। নন্দন মোটামুটি সবাই আমরা কম বেশি চিনি, কিন্তু যারা জানি না তাদের জন্য বলছি, নন্দনের টিকিটের দাম কিন্তু অনেক কম অন্যান্য জায়গার থেকে। অন্যান্য জায়গায় এখন দুশো আড়াইশোর নিচে তো কোনো টিকিটই পাওয়া যাবে না, কিন্তু নন্দনে সেখানে ছুটির দিনে আর এরকম আজকে ঈদ যেহেতু ফেস্টিভ্যালের দিনেও কিন্তু আজকে নন্দনের টিকিট তিরিশ টাকা করে নিয়েছে। তো সেই জন্য আমরা ভাবলাম যে আমরা তো বাড়ির সবাই মিলে যাচ্ছি, তো এখানে টিকিট কাটলে কেমন হয়। আর হলটাও যথেষ্ট সুন্দর, পরিবেশটাও খুবই সুন্দর। যদি সিনেমা দেখার পরে যদি কিছুটা সময় থাকে আশেপাশে ঘুরেও দেখা যাবে। এইসব ভাবনা চিন্তা করেই ওখানে টিকিট কাটা। তবে হ্যাঁ, আমাদের বাড়ি বেহালা, বেহালা থেকে নন্দনের দূরত্ব খুব বেশি নয়। ক্যাবে আমরা গেছিলাম, ক্যাবে পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছিলো। আর যদি জ্যাম থাকে রাস্তা, সেক্ষেত্রে আধ ঘন্টার মতো হাতে সময় নিয়ে যেতে হবে। আর যদি আপনাদের বাড়ির কাছে মেট্রো হয়, মেট্রো স্টেশন রবীন্দ্র সদনে নেমে একদম একদমই কাছে। তো যখন পৌঁছালাম, আমরা এসেছি দুপুরবেলার শো দেখার জন্য। তো দুপুরবেলার দুটো থেকে শো ছিল, সেই জন্য সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সাড়ে বারোটা নাগাদ আমি বেরোই। তো সাড়ে বারোটাতে তো বেরোইনি, তারপরে সবাই মিলে একসাথে মিট করলাম। ভাই গেছিলো সাথে, ভাই বউ গেছিলো, সবাই মিলে মিট ফিট করলাম এক জায়গায়। সেটা করতে মোটামুটি আরও আধ ঘন্টার মতো টাইম লাগলো। তো আমরা বেরিয়েছিলাম এক ওই একটা পনেরো নাগাদ, কিন্তু ওখানে পৌঁছে যাই পৌনে দুটো বাজেনি, তখন একটা চল্লিশ টল্লিশ হবে। মানে বুঝতেই পারছেন কত তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর হাতে প্রচুর সময় রয়েছে। আর এই যে ফাউন্টেন যেগুলো চলে না, ওর নিচে অনেক ক্রোকোডাইল ফিশ রয়েছে। এই দেখতে পাচ্ছেন, এই ক্রোকোডাইল ফিশগুলো প্রচুর শ্যাওলা আছে, এই শ্যাওলাগুলো খেয়ে খেয়ে জলটাকে পরিষ্কার করে। তো আমরা যেহেতু একটা কুড়ি কুড়ি বলবো না, একটা চল্লিশ নাগাদ পৌঁছে গেছিলাম, এখনও হাতে আমাদের কুড়ি মিনিটের মতো সময় ছিল, তখনও হল খোলেনি, সেই জন্য আশেপাশটা একটু ঘুরে দেখছিলাম। খুব সুন্দর জায়গা, ওখানে যদি এমনিও ঘোরা যায় না, মানে সিনেমা দেখা ছাড়াও, তাহলেও কিন্তু মনটা খুব ভরে যায়। আর আজকে প্রচণ্ড গরম, কিন্তু এই গরমটাকে, গরমে তো আর শুধু শুধু বাড়িতে বসে থাকা যায় না, আজকে ছুটির দিন, সেই জন্য ভাবলাম এখানেই একটু সিনেমা দেখতে আসি। তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট আগেই হলের খুলে গেছে, আর আমরা ভেতরেও ঢুকে গেছি। তো এখন বসে যাচ্ছি, পুরো তিনটের সময়ই আরম্ভ হয়েছে। আর যে সিনেমাটা দেখতে গেছিলাম সেটার নাম হচ্ছে নয়ন রহস্য। খুবই ভালো সিনেমা, কিন্তু বাচ্চাদের একটু মাথার ওপর দিয়ে যাবে, সেই জন্য আমার ছেলে তো কিছুই বুঝতে পারিনি। তো তবু হ্যাঁ ঠিক আছে, সবাই মিলে গিয়ে আনন্দ করেছি, এটাই তো অনেক, তাই না? আমরা সিনেমা দেখার জন্য সবাই বসে গেছি। আর আমরা টিকিট কেটেছিলাম অনলাইনে। অনলাইনে যখন টিকিট কেটেছিলাম তখন না দেখেছিলাম যে অনেকটাই ভর্তি হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলা, সোমবার গেছি, রবিবার রাত্রিবেলা টিকিটটা কেটেছি। যখন দেখলাম অনেকটাই টিকিট কাটা হয়ে গেছে, দুটো রো ফাঁকা ছিল, কিন্তু আমরা কাটার সাথে সাথে ওখানে গিয়ে দেখলাম পুরো হাউসফুল, একটা টিক সিটও ফাঁকা ছিল না, পুরো হলটা ভর্তি ছিল। আমাদের সিনেমা দেখাও হয়ে গেছে, দু ঘন্টার মতন বই, খুবই ভালো লেগেছে। এবার একটু বেরিয়ে একটু চারপাশটা ঘুরে নিয়ে এবার ইচ্ছা আছে কোথায় যাব, কারণ তখন বাজে চারটে। চারটের সময় তো হালকা হালকা রোদটাও অনেকটা কমে এসেছে। এবার ইচ্ছা হলো আমরা এই পাশে যে চার্চটা আছে, সেন্ট পল চার্চ, সেই চার্চে গিয়ে একটুখানি ঘুরে আসবো, সময়টাও কাটাবো। কিন্তু হাতে একটু সময় ছিল, সেই জন্য ওখান থেকে বেরিয়ে, আর বিকেলবেলা একটু চা চাও করছিল, সেই জন্য সবাই মিলে একটু চা খেলাম। ভেতরেও চা পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমরা ভেতর থেকে চা খাইনি, আমরা বাইরে বেরিয়ে একটা চায়ের দোকান থেকে চা খেলাম, ভীষণ সুন্দর। আর চাটা বেশ ভালো ছিল। বাচ্চাগুলো কেক বিস্কুট এগুলো খেলো। এই যে ফাউন্টেনগুলো চলছে না, জলের এগুলো আসছে, ঝাপটাগুলো আসছে, এত ভালো লাগছিল। যেহেতু গরমে জলের ঝাপটা খুবই ভালো লাগে, তাই না? তো সমস্ত কিছু করে এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আর যেহেতু নন্দনের ওখানে তো প্রচুর মানুষ আসেন, বসে থাকেন, অনেক শো হয়, পাশেই অনেক কিছু আছে দেখার, সময় কাটানোর জন্য কিন্তু এটা একটা আইডিয়াল জায়গা বলতে পারেন। তো ছেলে গেল টয়লেটে, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওরা ফিরে আসলে তারপরে আবার একসাথে বেরোবো। এবার যেটা বেরোনোর আগ বেরিয়ে আমরা চাটা খাওয়ার পরে গেছিলাম ওখানে আর্ট গ্যালারিতে। বিশ্বাস করবেন না বন্ধুরা, এত সুন্দর ছবি, যেন মনে হচ্ছে যে কেউ তুলি তো মনেই হচ্ছে না, যে কারোর ফটো মনে হচ্ছে, এত সুন্দর জীবন্ত। কিন্তু হ্যাঁ, সেখানে ছবি তোলা বারণ ছিল, সেই জন্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করতে পারিনি। কিন্তু আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, যদি আপনারা কখনো নন্দনে যান সিনেমা দেখতে, তো এই আশেপা আশেপাশে যে সমস্ত জিনিসগুলো আছে, যেমন আর্ট গ্যালারি আছে, তার পিছনেই সেন্ট পলস চার্চ আছে, তার পিছনে বিড়লা প্ল্যানেটোরিয়াম আছে, পিছনে বলবো না, সেন্ট পল চার্চের ঠিক অপোজিট দিকেই বিড়লা প্ল্যানেটোরিয়াম আছে। আর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত, সাতটা না পাঁচটা থেকে ছটা, ভুল বলছি, পাঁচটা থেকে ছটা পর্যন্ত ওখানে বাংলায় শো হয়, অর্থাৎ তারামণ্ডলের কোনটা কি স্টার, সমস্ত কিছু ওটা পাঁচটা থেকে বাংলায় হয়। তো আপনারা চাইলে সেখানে বাংলায় একটা শো, তারামণ্ডলের শো দেখে নিতে পারেন, সেটাও আপনাদের জন্য খুব ভালো হবে। যদি কোনো দিন প্ল্যান করেন এইভাবে প্ল্যান করতে পারেন, দিনটা খুব সুন্দরভাবে কাটবে, এটুকু বলতে পারি। আর ইচ্ছাও ছিল ওই সমস্ত দেখে টেখে তারপর একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি ফিরবো, সেই মতোই করেছি। কিন্তু একটু ভোগান্তি হয়েছে। ভোগান্তি বলতে যেহেতু আজকের ঈদের দিন আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে গেছিলাম, কিন্তু সেটা বন্ধ ছিল। এটা আমাদের কপাল খারাপ বলতে পারেন। কিন্তু না, তারপরে আমরা আবার অন্য একটা হাটারি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা পাশ দিয়েছি কি বিশাল বিশাল বট গাছ, প্রচণ্ড মানে বড়, আর তার সাথে সাথে প্রচণ্ড ঝুড়ি বেরিয়ে এসেছে, দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আর বট গাছের শিকড়গুলো না, আমরা ফুটপাত ধরে হাঁটছিলাম, ফুটপাতের ওপরে কিন্তু ফুটপাতকে ফাটিয়ে দিয়ে শিকড়গুলো বেরিয়ে এসেছে। এই জন্যই বলে যে বড় বড় গাছ কিন্তু বাড়ির সামনে লাগানো উচিত নয়, যেহেতু বাড়ি ফাটিয়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকে। সেটা আপনারা এই নন্দনের পাশ দিয়ে যখন আমরা সেন্ট পল চার্চে যাচ্ছিলাম তখন কিন্তু এগুলো দেখেছি। সত্যি বলছি বন্ধুরা, গাছ তো দেখতে খুবই ভালো লাগছে, গাছে ঠান্ডা আছে বলে, গাছ আছে বলে ওই জায়গাটাও ভীষণ ঠান্ডা, কিন্তু ফুটপাতগুলো দেখলেই বুঝতে পারবেন যে কী অবস্থা। ফুটপাতগুলোকে শিকড় ফাটিয়ে বেরিয়ে এসেছে। যাই হোক, এবার সেন্ট পল চার্চে ঢুকছি। আগেও এখানে এসেছি কিন্তু এরকম টিকিটের ব্যবস্থা ছিল না, কিন্তু আজকের এসে দেখলাম এখান থেকে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। তো আমি জিজ্ঞাসা করলাম কৌতূহলবশত, যেহেতু যে আগেও তো এসেছি, কখনো তো টিকিট কাটিনি বা টিকিট কেটে আমাদের ঢুকতে হয়নি। তো ওনারা বললেন যে আমাদের মেনটেনেন্সের জন্য আমরা একটু টিকিটের ব্যবস্থা করেছি, বাচ্চাদের জন্য কোনো টিকিটের দিতে হয় না, বড়দের টিকিট, তার টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা। তো আমরা এসে গেছি তখন বেশ, আর যেহেতু চার্চের পরিবেশ তো খুবই সুন্দর, আপনারাও জানেন, এখানে কোনো মোবাইল অ্যালাউ নেই, তো সেই জন্য আপনাদেরকে দেখানো হয়নি। চারপাশটা খুবই সুন্দর ছিল। আর এই যে বললাম ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে এসেছি, এটা হচ্ছে খিদিরপুর, কিন্তু এখানে বন্ধ ছিল। আর চার্চের পরিবেশটা এত ভালো ছিল, তারপরে আমরা ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটাই। আর যেহেতু বিকেলটা তখন বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে, সন্ধেও বলবো না ঠিক বিকেলই বলবো, কারণ তখন অলরেডি পাঁচটা বাজে। আর পাঁচটার সময় রোদের প্রকোপটাও অনেকটা কমে গেছে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। যাই হোক, এবার আমরা হাটারিতে চলে এসেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি। আর এখন বাজে সাড়ে ছটার মতন, কি সাড়ে ছটার মধ্যেই আমাদের সমস্ত রাতের ডিনার কমপ্লিট।
বাড়ি চলে এসেছি আর দুজনেই খুব টায়ার্ড। ও এখন কালকের ওর পড়াগুলোকে নিয়ে ব্যস্ত আছে, ওর কালকে স্কুল আছে। তো এখন হাত মুখ ধুয়ে ফেলেছি, আর রাতের খাবার তো কিছু খেতে পারবো না, প্রচণ্ড পেট ভর্তি। এখন রাতে গিয়ে ঘুমিয়ে পড়বো। তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।